শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আজকে আরও একটা নতুন সকাল শুরু করলাম কিন্তু দেরাদুন থেকে। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে? এখন ঘড়ির কাঁটাতে বাজে আটটা এক। তো এই সময় থেকে কিন্তু আমি তোমাদের সামনে আসছি, মানে আমি কিন্তু ঘুম থেকে এখন উঠছি। অবশ্য জেগে গেছি অনেকক্ষণ আগেই, তো বিছানা ছাড়ছিলাম না। এবার আমি বিছানা ছেড়ে উঠি, আর মেয়েরা কিন্তু মেয়েদের রুমেই রয়েছে। স্নান টান করে ব্রেকফাস্ট করে কি কি করব আগে আগে সবটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ারও করতে পারো।
আমি সারাদিন যে কাজকর্মগুলো অল্প বিস্তর এখানে করছি সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি না শেয়ার করতে পারছি না, কারণ আমি কোনো রকম স্ট্যান্ড কিন্তু নিয়ে আসিনি।
শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। এখন ঘড়ির কাঁটায় পুরো নটা বাজে। মা বাবারা প্রত্যেকে রেডি হয়ে গেছি, আমরা কিন্তু বেলকনিতে ওয়েট করছি বাচ্চাদের জন্য। ওরা দুজনা রেডি হচ্ছে। এই হচ্ছে আমার বাচ্চাদের রুম। এটা
আমি অনেকক্ষণ চেষ্টা করলাম তোমাদের সামনাসামনি ভয়েস দেওয়ার, কিন্তু পারলাম না। বাধ্য হয়ে কিন্তু আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ এত আওয়াজ হচ্ছে চারিপাশ দিয়ে। তো দেখো আমি কিন্তু একটু বেলকনিতে বসে আছি, মেয়েদের আসার অপেক্ষা করছি এখানে বসে বসে। দু এক মিনিট অপেক্ষা করার পর কিন্তু আমিও যাচ্ছি ওপরে ব্রেকফাস্ট করতে। আর এখানকার সিঁড়িগুলো ভীষণ খাড়া খাড়া, আমাদের ওখানে দুটো সিঁড়ি বনাম একটা সিঁড়ি কিন্তু এখানে। এই ডাইনিং স্পেসটা তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছি। আর ইউনিভার্সিটিটা উপর থেকে ঠিক দেখতে কিন্তু এমন লাগে। আর নিচটা দেখো কত নিচু, মানে বেশ উঁচু কিন্তু বিল্ডিংটা। আর আমরা কিন্তু প্রত্যেকেই মোটামুটি চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করার জন্য। আর আজকে কী ছিল ব্রেকফাস্টে বলো তো? সাম্বার বাড়া। সাম্বার হচ্ছে ওই সবজিটা, আর বাড়া হচ্ছে এটা। এটা কিন্তু মথুরা কেকের মতন দেখতে হয় না, কিন্তু বিউলির ডাল দিয়ে দারুণ সুন্দর, মানে টেস্টি ছিল কিন্তু আজকের ব্রেকফাস্ট। আমরা কিন্তু প্রত্যেকে রেডি হয়ে দেখো একটা টোটো পেয়েছি। এখানেও কিন্তু টোটো চলে, তবে খুব কম। এই টোটো করে কিন্তু আমরা গেলাম যে দেখো এই যেখানে আছে একটা মোড়, এখানে সব চৌকি বলে, সেই চৌকিতে ওখান থেকে একটা আমরা অটো রিজার্ভ করলাম। দিয়ে আমরা কিন্তু যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা কিন্তু আমার সাথেই চলো, আজকে দেখাবো এখানকার সাইট সিন কেমন আছে। খুব সুন্দর কিন্তু, তোমরা দেখতে থাকো। আর আমি যতটুকু জানি সেই সম্পর্কে তোমাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। এখানে যে একটা বিশাল আকারের বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটার নাম এফআরআই। এর ফুল ফর্ম হচ্ছে Forest Research Institute of Dehradun.
এই দেরাদুনের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটা কিন্তু বিশ্বের বিখ্যাত একটা ইনস্টিটিউটের মধ্যে পড়ে। আঠেরোশো সালে ব্রিটিশ সরকার কিন্তু এই বিল্ডিংটি তৈরি করেছিল। তারপর উনিশশো ছয় সালে ভারত সরকার কিন্তু একে একটা ইনস্টিটিউটের রূপে পরিবর্তন করে। আর নাইনটিন নাইনটি ওয়ানে এখানে শুরু হয় নানা রকম পড়াশুনোর যে ইনস্টিটিউটের কাজকর্ম সেটা। এখানে কিন্তু মাস্টার অফ সায়েন্স বা ফরেস্ট রিলেটেড কোর্স, এরকম অনেক রকম কিন্তু কোর্স আছে। আর কথায় আছে এই বিল্ডিংটি নাকি বালি আর সুগার সিরাপ, মানে চিনির যে রস হয় সেই দিয়ে নাকি তৈরি, কোনো রকম সিমেন্ট ছাড়া কিন্তু এই বিল্ডিং ইট দিয়ে এত সুন্দরভাবে তৈরি। আর এখানে কিন্তু বেশ কয়েকটি ইন্ডিয়ান ফিল্ম তৈরি হয়েছে, তার জন্যও কিন্তু এই জায়গাটা বেশ বিখ্যাত। আর দেখতে পাচ্ছ আমার পেছনে কত ট্যুরিস্টরা রয়েছে। এখানে কিন্তু একসাথে ওয়েস্ট ইন্ডিজ থেকে এসছে প্রচুর পর্যটক, তাদের সাথে কিন্তু আমি এখানে ভিডিও ক্যাপচার করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আর দেখতে পাচ্ছ ভীষণ বড় কিন্তু মাঠ, প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনেই কিন্তু এরকম খোলা মাঠ রয়েছে, যা দেখতে অপূর্ব সুন্দর। আর ওয়ার্ল্ডের কিন্তু সেরা একটা পর্যটক কেন্দ্রের মধ্যে এই ইনস্টিটিউটটা একটা বিশ্ববিখ্যাত ইনস্টিটিউট। আর এখানে কিন্তু পাঁচটা আছে মিউজিয়াম। আমি অবশ্য কোনো মিউজিয়ামে ঢুকতে পারিনি, কারণ অনেকটা টাইম লেগে যাবে বলে যে আরও অন্যান্য জায়গাগুলো দেখতে যাব। তো আমরা কিন্তু বেরিয়ে এবার চলে যাচ্ছি অন্য জায়গায়। তো বন্ধুরা তোমরাও কিন্তু আমার সাথে চলো, আমি এখন যে জায়গায় যাব সেই জায়গাটা তোমাদের দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে এবং তোমরা দেখে অনেকেই অবাক হয়ে যাবে যে এত সুন্দর দেরাদুনের জায়গা আছে। আজ ওদের ইউনিভার্সিটি ছুটি আছে, তো সেই জন্যই কিন্তু দেরাদুনের খুব কাছাকাছি যে জায়গাগুলো আছে দুই একটা জায়গাতে কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি। খুব দূরে যেতে পারছি না, কারণ মেয়েদের কলেজ কিন্তু প্রথম দিকে একদমই আমরা কামাই করতে চাইছি না। আর দেখতে পাচ্ছ খুব একটা সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু আমরা চলে যাচ্ছি। তোমরাও আসো, দেখবে তোমাদের চোখ একদম মুগ্ধ হয়ে যাবে দেখে। আমি তো দেখে ভীষণভাবে মানে আপ্লুত হয়ে পড়েছি। এই প্রচুর উঁচু সিঁড়ি বেয়ে কিন্তু আমরা নিচের দিকে আসছি। আর পেছনে দেখতে পাচ্ছ সমুদ্রের মতন জল চলে যাচ্ছে, কেমন ঝর্ণার মতন বেয়ে। এই জল কিন্তু পাহাড় থেকে আসছে। আর আমরা যেখানে এসছি এটা কিন্তু টপকেশ্বর মন্দির বলে। পাহাড়ের উপর থেকে টপ টপ করে জল পড়ে শিব মন্দিরের ওপর, তাই কিন্তু টপকেশ্বর মন্দির। এখানে একটা বিশাল বড় হনুমানজি আছে। আর এই দেখো জলের স্রোত কীভাবে বয়ে যাচ্ছে। এই জল কিন্তু ভীষণ ঠান্ডা, পাহাড় থেকে কিন্তু এই জল আসছে। আর দেখো প্রত্যেকেই কিন্তু আমরা নেমে গেছি এই জলের মধ্যে। আমিও অল্প বিস্তর নেমেছি, পা দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর ঠান্ডা সাথে সাথে আমি ফিল করলাম। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে জলটা কোন দিক থেকে আসছে। এখানে দেখতে পাচ্ছ মন্দির, আর পাহাড় তো, এই যে এলাকাটা কিন্তু পাহাড়ি জায়গা, দেখতে পাচ্ছ ওই সাইডের কোনা দিয়ে কিন্তু পাহাড় আছে, ওখান দিয়ে জল আসছে। আর ভীষণ স্রোত কিন্তু এই জল, তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, আমি কিন্তু খুব কাছ থেকে দেখেছি যে এই জলের কিন্তু খুব স্পিড আছে। আর আমি শুনেছি এখানে নাকি সাপও আছে, তবে আমার চোখে পড়েনি, চোখে পড়লে অবশ্যই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতাম। এবার টপকেশ্বর মন্দিরের ভেতরের দিকে কিন্তু যাচ্ছি।
আর প্রথমেই কিন্তু দেখো এখানে রয়েছে একটা খুব সুন্দর গোল্ডেন কালারের শিবজির মূর্তি। আর এটা কিন্তু পাহাড়ি জায়গা, আর এটা পাহাড় কালার দেখতে পাচ্ছ, স্কাই কালার, এটাকে কিন্তু কালার করেছে। আর এই যে পাহাড় থেকে দেখতে পাচ্ছ হালকা টপ টপ করে জল পড়ছে এই মূর্তির এখানে, তো এটাই কিন্তু টপকেশ্বর মন্দির। আর এখানে শিবজি আছে ভেতরে, কিন্তু অ্যালাউ করছে না ফোন নিয়ে, তাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। টপকেশ্বর মন্দির দেখে আমরা কিন্তু বাইরে বেরিয়ে আসলাম। বেশ সুন্দর, এত সিঁড়ি বেয়ে গেছি না, প্রচণ্ড কিন্তু হাঁপিয়ে পড়েছিলাম। তো একটু আমরা প্রত্যেকেই ঢুকে গেলাম, লস্যি শরবত যদি কিছু পাই তো এখানে খাবো। তো লস্যি পেয়ে গেছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, লস্যিটা যে এত টেস্টি ছিল না, ভীষণ পছন্দ হয়েছে আমাদের প্রত্যেকের। আর এত ঠান্ডাতে শান্তি পেয়েছিলাম খেয়ে। তোমরা হয়তো ভাবছো আমি ফু দিচ্ছি, কিন্তু না, ওটা ভীষণ গাঢ় ছিল বলে একটু ফু দিয়ে কিন্তু হালকা মুছে দিয়েছি। আর দেখেছো কপালে কতটা তিলক দিয়ে দিয়েছিল, তো আমি একটু কিন্তু মুছে নিয়েছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম বলে পুরো কপাল ছড়িয়ে পড়েছিল। এবার দেখো এখানে না এরকম প্রসাদ কিন্তু দেওয়া হয়, মুড়ি, তারপরে মোয়া, এই ধরনের জিনিস কিন্তু এই টপকেশ্বরী মাতা মন্দিরে দেওয়া হয়। তো আমি জিজ্ঞাসা করছিলাম কিসের মোয়া, তো কী একটা বললো, আমি সে ভুলেও গিয়েছি বাড়ি এসে।
বন্ধুরা, এই ব্লগটাকে এই পর্যন্তই রাখলাম। খুব তাড়াতাড়ি কিন্তু নেক্সট ব্লগ আসছে তোমাদের সামনে।